একটু সাইড হন না, একটা ছবি তুলেন খালি।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনার এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা দেখতে পাচ্ছি দুই ভাই বোন খন্দকার মারিয়াম আঞ্জুম আরিবা ও খন্দকার রায়ান জারিফ, দুই ভাই বোন তারা এসেছে এবং শহীদ দেবীতে আমরা দেখতে পাচ্ছি তারা, আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার ছাব্বিশ জনাব তারেক রহমান যে ফুলটা দিয়েছিলেন, অর্থাৎ শ্রদ্ধা নিবেদন করেছিলেন, এবং সেই রিংটা এখন আছে এবং এই রিংয়ের পাশে দাঁড়িয়ে তারা দুই ভাই বোন ছবি তুলছে, পাশাপাশি অনেকেই ভিডিও করছে, সেলফি নিচ্ছে, ছবি তুলছে। তো এখানে এসে তোমার কেমন লাগছে খন্দকার রায়ান আরিবা জারিবা বলেন আঞ্জুমান আরিবা?
ভালো।
ভালো।
হ্যাঁ।
এটা কি জন্য তা জানো তো? এখানে আসা হয় এই এই শহীদ হয়েছিল এই বাংলা ভাষার জন্য, তাদের সম্মান দেওয়ার জন্য, শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা আসি। আর খন্দকার রায়ান জারিফ, আপনি বলেন তো কি অবস্থা, এখানে আমরা কেন আসি শহীদ দেবীতে? আজকে মাতৃভাষা দিবস, এই বাংলা ভাষার জন্য আন্দোলন করছিল বাহান্ন সালে, তারা সবাই ছাত্র, আন্দোলন করতে গিয়ে গুলিতে তারা নিহত হয়েছিল, শহীদ হয়েছিল। তারপরে থেকে আন্তর্জাতিক মাতৃভাষা আমাদের বাংলাদেশেই একমাত্র এই মাতৃভাষা হয়েছিল। ভাষার জন্য আন্দোলন সংগ্রাম করে মানুষ মারা গেছিল এবং সেই ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা হয়েছি, বুঝছো? এটা ইতিহাস, বাংলা পৃথিবীর আর কোথাও নাই, এটাই একমাত্র বাংলাদেশেই এই ইয়ে করে আন্দোলনের মাধ্যমে আমরা বাংলা ভাষা পাই।
দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ, আসুন আসুন, ধন্যবাদ।
দেখি বাবু শেষ তোমাদের
হ্যাঁ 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 ওদের শেষ, ওদের শেষ। শুধু দর্শক, আমরা মূলত আজ এসেছিলাম শহীদ দেবীতে এবং জাতীয় শহীদ মিনার, এই শহীদ দেবীতে আমরা এসে দেখতে পাচ্ছি নারী, পুরুষ, শিশু, বিভিন্ন ধর্ম, বর্ণ সব মানুষই এখানে এসেছেন, শ্রদ্ধা নিবেদন করেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমান যে শ্রদ্ধা নিবেদন করেছেন ফুলটি দিয়ে, অর্থাৎ রিংটি দিয়ে, সেটির সাথে আমরা থেকে ছবি তুললাম এবং অনেকেই আমরা এখানে আনন্দ উপভোগ করলাম, শ্রদ্ধা নিবেদন করলাম। ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করলো শিশু বাচ্চারা, খন্দকার রায়ান জারিফ ও খন্দকার মারিয়াম আঞ্জুম আরিবা। এখন আমরা শহীদ দেবীতে জাতীয় স্মৃতি শহীদ মিনারে এবং জাতীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন সহ আমরা এখানে এখন দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশা বয়সের মানুষ, আমরা তাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে এখানে আরিবা, এক এক জায়গায় দুই ভাই বোন, দুই ভাই বোন একসাথে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, থাক থাক, হ্যাঁ এদিকে।